নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ ICDS পরীক্ষার আরও একটা ক্লাসে সবাইকে স্বাগত। তো আজকে আমি কয়েকটি জিকে নিয়ে আলোচনা করব যেগুলি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ এবং আসার মতো কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওর মধ্যে দিয়ে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের কাছে কিন্তু ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে যারা ICDS পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে সবার আগে ক্লাসগুলি পাওয়ার জন্য, বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা কি কি ক্লাস চাইছো, কোন কোন বিষয়ের উপর আমি ক্লাস নিয়ে আসবো পরবর্তী সময়ে, তোমরা কিন্তু বলতে একদম ভুলবে না। আমি চেষ্টা করব তোমাদের পছন্দের মতো ক্লাসগুলি আনার জন্য। তো চলো বন্ধুরা, প্রথমে শুরু করা যাক। আজকে যে প্রথম প্রশ্নটা আছে দেখে নাও। স্টেথোস্কোপ যন্ত্রে শব্দের কোন ধর্মকে কাজে লাগানো হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে প্রতিফলন ধর্মকে। ইন্দো চীনের শক্তি চুক্তি কত সালে হয়? ইন্দো চীনের শক্তি চুক্তি কত সালে হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1954 সালে। পরের প্রশ্নটা রয়েছে, কোন পরমাণু কেন্দ্রকে নিউট্রন নেই? এখানে সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন। এবার দেখে নেব পরবর্তী প্রশ্ন, সূর্য শিশির গাছের রোম পতঙ্গের সংস্পর্শে আসা মাত্র পতঙ্গের দিকে বেঁকে যায় কোন চলনের মাধ্যমে? এটা হয়ে যাবে ন্যাস্টিক চলন। পরের প্রশ্নটা রয়েছে, 1972 সালে ইন্ডিয়া গেটে একটি জাতীয় স্মারক নির্মিত হয়, এটির নাম কি? এটির নাম হচ্ছে অমর জওয়ান। এবার দেখে নেব পরের প্রশ্নটা। এই পরের প্রশ্নটা রয়েছে, সামুদ্রিক কচ্ছপের গমন অঙ্গের নাম কি? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটার উত্তর হয়ে যাবে ফ্লিপার। ফল পাকানোর জন্য কোন গ্যাস ব্যবহৃত হয়? এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে ইথিলিন। মঙ্গল গ্রহের নাম কার নামে রাখা হয়? এটার সঠিক উত্তর হয়ে যাবে রোমের যুদ্ধ দেবতার নামে। তামা ও দস্তার সংমিশ্রণে তৈরি ধাতুর নাম কি? পিতল বা ব্রাস। রাষ্ট্রপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য রাষ্ট্র সংখ্যা কটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে 54টি, 54টি রাষ্ট্রের সংখ্যা।
পম্পাস তৃণভূমির ওপর দিয়ে প্রবাহিত সূক্ষ্ম বায়ুকে কি বলা হয়? এটা সঠিক উত্তর হয়ে যাবে পাম্পেরো। আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোন শহরে? নেদারল্যান্ডের হেগ শহরে আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর। জার্মানির ব্ল্যাক ফরেস্ট কোন জাতীয় পর্বত? জার্মানির ব্ল্যাক ফরেস্ট স্তূপ পর্বত। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের সংখ্যা কত? আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের সংখ্যা হচ্ছে 15 জন। লন্ডন অববাহিকার প্রধান নদী কোনটি? লন্ডন অববাহিকার প্রধান নদী টেমস। পৃথিবীর কসাইখানা নামে খ্যাত কোন শহর? পৃথিবীর কসাইখানা নামে খ্যাত শিকাগো শহর। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ব্যর্থ হয় কী কারণে? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ব্যর্থ হয় চীন ও পাকিস্তানের সঙ্গে যুদ্ধের জন্য। বিশ্বের দীর্ঘতম উপন্যাস রিমেম্বারেন্স অফ থিংস পাস্ট এর লেখক কে? এর লেখক হচ্ছে মার্শাল প্রাউস্ট। পরবর্তী প্রশ্নটা হচ্ছে পঞ্চম বার্ষিকী পরিকল্পনার সময়সীমা কত? 1974 থেকে 1978 সাল। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়সীমা কত? 1980 থেকে 85 সাল। পরের প্রশ্ন হচ্ছে তাশখন্দনের রাজধানীর নাম কি? উজবেকিস্তান তাশখন্দনের রাজধানী। কলের বাঁশি ভাস্কর্যের স্রষ্টাকে? রামকিঙ্কর বেজ। নিউটনের কোন গতিসূত্র থেকে ভরবেগের নিত্যতা সূত্রটি প্রতিষ্ঠিত হয়? তৃতীয় গতিসূত্র থেকে। কোন উষ্ণতায় সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলের পাঠ একই হবে? -40 ডিগ্রি উষ্ণতায়। এক্স রশ্মি কে আবিষ্কার করেন? এক্স রশ্মি আবিষ্কার করেন ভিলহেলম কনরাড রন্টগেন। এলপিজিতে কোন গ্যাস আছে? এলপিজিতে কোন গ্যাস রয়েছে? দেখো, এলপিজিতে বিউটেন ও প্রোপেন গ্যাস রয়েছে। ভারতের নেপোলিয়ানে আখ্যা দেওয়া হয়েছে কাকে? সম্রাট সমুদ্রগুপ্তকে এই আখ্যা দিয়েছিলেন ঐতিহাসিক স্মিথ। কার্বনের কোন রূপভেদটি কাগজে দাগ কাটতে পারে না? কার্বনের কোন রূপভেদটি কাগজে দাগ কাটতে পারে না? এটা হবে গ্রাফাইট। গ্রাফাইট কিন্তু কাগজে দাগ কাটতে পারে না। কোন অ্যাসিডকে উত্তপ্ত করলে বাদামি বর্ণের গ্যাস নির্গত হয়? নাইট্রিক অ্যাসিডকে উত্তপ্ত করলে কিন্তু বাদামি বর্ণ হয়। খান আব্দুল খপ্পর খান নামে কে পরিচিত? সীমান্ত গান্ধী খান আব্দুল খপ্পর খান নামে পরিচিত। লাফিং গ্যাস কাকে বলে? লাফিং গ্যাস বলা হয় নাইট্রাস অক্সাইডকে।
লাফিং গ্যাস বলা হয়। সরোজিনী নাইডু কি নামে পরিচিত? Sarojini Naidu Nightingale of India নামে পরিচিত। পদার্থের ক্ষুদ্রতম অবিভাজ্য কণাকে কি বলা হয়? পরমাণু বলা হয় পদার্থের ক্ষুদ্রতম অবিভাজ্যকে। ম্যান অফ ডেস্টিনি কাকে বলা হয়? Napoleon Bonaparte. তো সঠিক উত্তর হবে নেপোলিয়ন বোনাপার্ট। তড়িৎ প্রবাহ মাত্রার ব্যবহারিক একক কি? অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহ মাত্রার ব্যবহারিক একক। পিত্তরস কোথা থেকে নিঃসৃত হয়? পিত্তরস কোথা থেকে নিঃসৃত হয়? যকৃৎ থেকে পিত্তরস নিঃসৃত হয়। ভাস্কো দা গামা কত সালে ভারতে আসেন? 1498 খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা ভারতে আসেন। প্রতি ঘন মিলিমিটার রক্তে লোহিত কণিকার ভাগ কত থাকে? 50 লাখ। ভারতের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের আসল নাম কি? আসল নাম হচ্ছে আব্দুল পাকির জৈনুল আবেদিন আব্দুল কালাম হচ্ছে এপিজে আব্দুল কালামের আসল নাম। কোন রক্তকণিকা শ্বাসবায়ু পরিবহন করে? লোহিত রক্তকণিকা শ্বাসবায়ু পরিবহন করে। কোন রক্তকণিকা রোগ জীবাণু বহন করে? শ্বেত রক্তকণিকা রোগ জীবাণু বহন করে। রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? এটা হবে ফিগমোম্যানোমিটার। ফিগমোম্যানোমিটারের সাহায্যে কিন্তু রক্তচাপ পরিমাপ করা হয়, ফিগমোম্যানোমিটার। রক্তবাহের ভেতরে রক্তের জমাট বাঁধতে সাহায্য করে কে? হেমোপসিস হয়ে যাবে সঠিক উত্তর। তো আজকের প্রশ্ন উত্তর এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, জানাবে কেমন লাগলো আজকের ভিডিওটি। আর যারা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগত।